মাদারীপুর জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক। গত 6/2/2025 তারিখে মাদারীপুর জেলা শ্রমিক দলের একটি মিটিং ডাকা হয়। কেন ডাকা হয়? মাদারীপুর জেলা শ্রমিক দলের ৭১ বিশিষ্ট একটি কমিটি, সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহ সভাপতি, তারা অনৈতিক কাজ করে, কমিটি বাণিজ্য করে, জাল সই করে, যার কারণে আমরা বারবার বলি যে আপনারা জেলা কমিটির মিটিং ডাকেন। তারা জেলা কমিটির মিটিং না ডাকায় আমরা ওই মিটিং ডাকিয়া ৭১ বিশিষ্ট কমিটির মধ্যে ৫৬ জনে আমরা ওই তিনজনকে, আলাউদ্দিন নফতি, আক্তার হোসেন আকমাল খান ও সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন আলাদারকে আমরা অনাস্থা দিয়া কেন্দ্রীয় কমিটিকে আমরা সব অবগত করাই, বিভিন্ন প্রমাণ সহ আমরা কেন্দ্রে আমরা জমা দেই। তারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তাদের মিটিং ডাকতে বলছিল, তারা ডাকে নাই। তাই আমরা যেই ব্যবস্থা না পাওয়ায় আমরা এখন এই সাংবাদিক সম্মেলন করতেছি এই কারণেই, যারা দুর্নীতিবাজ, লুটেরাবাজ, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি, তারা আমলিগের দোসর দিয়া বিভিন্ন জায়গায় কমিটি দেয়, টাকা বাণিজ্য করে, যার কারণে আমরা প্রতিবাদ করছি সকলে জেলা শ্রমিক দলের ৫৬ জনে মিল্লা। আমি মাদারীপুর জেলা শ্রমিক দলের চারবারের সাধক, আমাকে নাকি তারা সভাপতি সেক্রেটারি বহিষ্কার করছে। এটা কোনো নিয়মে নাই, আর এটা কোনো নিয়মে হতেও পারে না। তাই আজকে এই সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে অত্যাচারী, জুলুমবাজি, যারা লুটেরা, তাদের বিরুদ্ধে আমরা এই সাংবাদিক সম্মেলন করছি। ওই তিনজনকে অনাস্থা দিয়া ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম শামীমকে আমরা নিয়োগ করছি সকলে, আর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নিয়োগ করছি সিনিয়র যুগ্ম সম্পাদক দীপু মিয়াকে। এই হলো আমার প্রস্তাব। তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, এই অভিযোগে ৭১ বিশিষ্ট কমিটির মধ্যে ৫৬ জনই ওই তিনজনের অনাস্থা দিছে। আমরা সকলেই, আমি সাংগঠনিক সম্পাদক তাদের সাথে একমত হইয়া আমি ওই প্রস্তাব দিছি। তাই বন্ধুরা আমার, আর কোনো বক্তব্য না থাকে, আমি দৃষ্টি আকর্ষণ করব কেন্দ্রীয় কমিটি এটা যদি সুরাহা না দেয়, যতক্ষণ পর্যন্ত মাদারীপুর জেলা শ্রমিক দলের কমিটি না আসবে বা এই কমিটি বিলুপ্ত না করবে, ততক্ষণ পর্যন্ত এই ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম শামীম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মিয়া এই সংগঠন চালাইবে। একটি সংগঠন খালি থাকবে না, সকলে একমত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সাংবাদিক বৃন্দ, সকল জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।